বর্তমান যুগে ডাটাই হলো সবচেয়ে বড় সম্পদ, কিন্তু সঠিক টুলস ছাড়া এই ডাটা কোনো কাজে লাগে না। SPSS software হলো সেই টুলস যার মাধ্যমে আপনি ডাটাকে সম্পদে পরিণত করতে পারবেন। ডাটা অ্যানালাইসিস এর কথা মনে হলে আপনার মাথায় কি আসে? জটিল কোনো হিসাবের চিন্তা, তাই না? এবং ভাবতে থাকেন এই অ্যানালাইসিস যদি আপনি করতে যান তাহলে ঘন্টা পর ঘন্টা চলে যাবে। যদি তাই হয়ে থাকে তাহলে আপনার জন্যই সুখবর। আমরা এই ভিডিও সিরিজে যে সফটওয়্যার নিয়ে আলোচনা করব, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি দ্রুত অনেক জটিল জটিল ক্যালকুলেশন, অনেক জটিল জটিল অ্যানালাইসিসও মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমরা কথা বলছি SPSS নিয়ে। এই ভিডিও সিরিজে আমরা SPSS এর খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব। প্রত্যেকটা টপিক অনুযায়ী আলাদা আলাদা ভিডিও তৈরি করব, যেন আপনি প্রত্যেকটা টপিক ধরে শিখতে পারেন। ভিডিওগুলো শর্ট হবে, যেন আপনি ধৈর্য নিয়ে দেখতে পারেন। শুরুতেই আসলে আমরা দেখে নেব যে আসলে SPSS সফটওয়্যারটা কি, কেন আমরা SPSS software ব্যবহার করব। আমি আমার কম্পিউটারে স্ক্রিনটি শেয়ার করছি আপনাদের সুবিধার্থে। আশা করি আমার কম্পিউটার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা জানার চেষ্টা করব SPSS সফটওয়্যারটা কি আসলে। SPSS মূলত একটি ডাটা অ্যানালাইসিস সফটওয়্যার। এর মাধ্যমে আপনি যে কোনো ডাটা অ্যানালাইসিস করতে পারবেন মুহূর্তের মধ্যেই। অনেক জটিল এবং অনেক সহজ অ্যানালাইসিসও আপনি মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন। এরপর যদি যাই, এই যে আমরা SPSS শিখব, তা আমরা এতটা সময় ধরে SPSS শিখব, এটার তো ফুল মিনিংটাও আমাদের জানা প্রয়োজন হতে পারে, তাই না? তো SPSS এর ফুল মিনিং হলো statistical package for the social science. এরপর যদি আমরা যাই যে এটা আসলে কাদের জন্য, দেখা যায় এটা আসলে বিভিন্ন ক্ষেত্রে SPSS software বর্তমানে ব্যবহার করা হচ্ছে এর জনপ্রিয়তার কারণে। বর্তমানে যে কোনো সোশ্যাল রিসার্চ, এরপরে যে কোনো ধরনের বিজনেসের ডাটা অ্যানালাইসিস করার ক্ষেত্রে, হেলথ কেয়ারের ক্ষেত্রে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন রিসার্চ বা এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু SPSS ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের কাজে যেখানে আসলে ডাটা অ্যানালাইসিস করার প্রয়োজন হয় সেখানেই SPSS সফটওয়্যারটা ব্যবহার করা হয়। এরপর চলুন জানার চেষ্টা করব SPSS software বেনিফিটটা কি, কেন আসলে আমরা SPSS সফটওয়্যারটা ব্যবহার করব। তো প্রথমেই যেটা দেখা যায় যে SPSS সফটওয়্যারটা অনেক ইউজার ফ্রেন্ডলি। আপনি যখন SPSS সফটওয়্যারে বাস্তবে কাজ করবেন অনেক ইজিলি কাজ করতে পারবেন এবং আপনি মাউস দিয়ে ক্লিকের মাধ্যমেই দেখবেন যে আপনি অনেক জটিল জটিল হিসাব করে ফেলতে পারছেন, অনেক জটিল অ্যানালাইসিসও করে ফেলতে পারছেন। এরপর যদি জানার চেষ্টা করি যে কুইক ডাটা অ্যানালাইসিস, অর্থাৎ এরপর যেটা আছে কুইক ডাটা অ্যানালাইসিস, অর্থাৎ আপনি মুহূর্তের মধ্যেই অনেক ডাটা বা অনেক জটিল হিসাবও করে ফেলতে পারবেন একদম খুব স্বল্প সময়ের মধ্যে।
এরপর যদি আমরা দেখি যে ডাটা ম্যানেজমেন্ট, আমরা একদম ডাটা এন্ট্রি করা থেকে শুরু করে ডাটা স্টোর করে রাখা, ডাটা ক্লিন করা বা যে কোনো ধরনের মডিফাই কিন্তু আমরা SPSS সফটওয়্যারের মাধ্যমে করতে পারবো। অর্থাৎ ডাটা ম্যানেজমেন্ট প্রসেসও কিন্তু আমরা SPSS। এরপর যেটা আছে কুইক ডাটা অ্যানালাইসিস, অর্থাৎ আপনি মুহূর্তের মধ্যেই অনেক ডাটা বা অনেক জটিল হিসাবও করে ফেলতে পারবেন স্বল্প সময়ের মধ্যে। এরপর যদি আমরা দেখি যে ডাটা ম্যানেজমেন্ট, আমরা একদম ডাটা এন্ট্রি করা থেকে শুরু করে ডাটা স্টোর করে রাখা, ডাটা ক্লিন করা বা যে কোনো ধরনের মডিফাই কিন্তু আমরা SPSS সফটওয়্যারের মাধ্যমে করতে পারবো। অর্থাৎ ডাটা ম্যানেজমেন্ট প্রসেসও কিন্তু আমরা SPSS এর মাধ্যমেই ইজিলি করতে পারি। এরপর যদি দেখি পাওয়ারফুল স্ট্যাটিস্টিক্যাল টুলস, অর্থাৎ এটা একটা শক্তিশালী টুলস হিসেবে বলা যায়, কারণ এখানে আসলে অনেক বড় বড় হিসাব আপনি মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন। এরপর যদি যাই ডাটা ভিজুয়ালাইজেশন, অর্থাৎ SPSS সফটওয়্যারের মাধ্যমে আমরা ডাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, অনেক সুন্দরভাবে চার্ট তৈরি করা যায়, অনেক সুন্দরভাবে ভিজুয়ালাইজ করে আপনি করতে পারবেন। যে কোনো একটা রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে আপনি সুন্দর মতো চার্ট তৈরি করতে পারবেন। এরপর যদি আমরা দেখি রিলায়েবল অ্যান্ড অ্যাকুরেট, অর্থাৎ আমরা এই SPSS থেকে যে আউটপুটটা পাবো, যে রেজাল্টটা পাবো, এই রেজাল্টকে বা আপনি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। অর্থাৎ এখানে কোনো ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নাই। এখানে যে প্রাপ্ত ফলাফল আপনি যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে, যে কোনো রিসার্চের ক্ষেত্রে কিন্তু আপনি কাজে লাগাইতে পারবেন। এরপরে যেটা আছে যে হ্যান্ডেলস লার্জ ডাটা সেট, অর্থাৎ SPSS কিন্তু আপনি অনেক বৃহৎ আকার ডাটা নিয়ে কাজ করতে পারবেন। আপনি যদি নর্মালি এক্সেল ফাইলে যদি বড় ডাটা ইনপুট করেন, যদি এখানে আপনার 40-50 হাজার বা 80 হাজার 1 লাখ ডাটা থাকে, দেখা যায় যে আস্তে আস্তে এক্সেল ফাইলটা স্লো হতে শুরু করে, সহজে কাজ করতে চায় না, হ্যাং করে। কিন্তু আপনার SPSS ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা ততটা হবে না, আপনি অনেক ইজিলি বড় ডাটা সেট নিয়ে কাজ করতে পারবেন। এরপর যদি আমরা দেখি যে ওয়াইডলি ইউজ, অর্থাৎ অনেক জায়গায় কিন্তু এই SPSSটা ব্যবহার করা হয় বিভিন্ন কাজের ক্ষেত্রে, বিভিন্ন দিকে আমরা এই SPSS সফটওয়্যারটা ব্যবহার করে থাকি। এরপর যদি দেখি যে সেভ টাইম, এটা যেহেতু আসলে আমরা মুহূর্তের মধ্যে অনেক বড় বড় অ্যানালাইসিস করতে পারি, যার মাধ্যমে আসলে আমাদের একদম সময় অনেকটাই বাঁচিয়ে দেয়। যে হিসাব আপনাকে খাতা কলমে করতে গেলে কয়েক ঘন্টা বা দিন লেগে যেত, অথবা আপনি অন্য কোনোভাবে অ্যানালাইসিস করতে গেলে, এক্সেলে অ্যানালাইসিস করতে গেলে আপনার দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা পর ঘন্টা চলে যাচ্ছে, সেইটা যদি আপনি SPSS সফটওয়্যারের মাধ্যমে করেন তাহলে কিন্তু আপনি মুহূর্তের মধ্যেই রেজাল্টটা পেয়ে যেতে পারেন। অর্থাৎ এর মাধ্যমে আমাদের সময় কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা SPSS সফটওয়্যারটি ডাউনলোড করব এবং ইনস্টল করব। তো ভালো থাকবেন সবাই। See you in the next video.